আর্জেন্টিনার স্কোয়াডে আসতে চলেছে তিন ভয়ানক ইয়াংস্টার। দর্শক, যাদেরকে নিয়ে আশাবাদী আর্জেন্টাইন ভক্তরা। খুব শীঘ্রই এই নতুন তিন ইয়াংস্টারকে দলের সুযোগ দিতে চলেছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড বস লিওনেল স্কালোনি। দর্শক, সেই কোন তিনজন আসতে চলেছে আর্জেন্টিনার স্কোয়াডে, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, আর্জেন্টিনার একাদশে খুব শীঘ্রই আসতে চলেছেন আর্জেন্টাইন ইয়াংস্টার ক্লাদিও echeverri. গত বছর ক্লাদিও এচেভেরির ম্যাজিক দেখেছে ফুটবল বিশ্ব। অনূর্ধ্ব 17 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ব্রাজিলের বিপক্ষে, আর চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে 3-0 গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। আর ব্রাজিলের বিপক্ষে 3 গোলের তিনটাই করেছেন আর্জেন্টাইন এই নতুন মেসি খ্যাত ক্লাদিও echeverri. দর্শক, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে সেদিন 3-0 গোলের জয় তুলে নিয়েছিল আর্জেন্টিনা। দুর্দান্ত এক হ্যাট্রিকে আর্জেন্টিনাকে 3-0 গোলের জয় এনে দিয়েছিল echeverri. আর এরপর থেকেই ভক্ত সমর্থকদের মনে আশা জাগিয়েছেন ক্লাদিও echeverri. দর্শক, বর্তমানে জানুয়ারিতে অফিসিয়ালি ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন আর্জেন্টাইন এই ইয়াংস্টার। আর্জেন্টিনার ঘরোয়া ক্লাব বোকা জুনিয়র্স থেকে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন ক্লাদিও echeverri. আর খুব শীঘ্রই আর্জেন্টিনার মেইন টিমে দেখা যাবে এচেভেরিকে। ম্যান সিটির সাথে চুক্তি করার পর 2024 সালে রিভার প্লেটের হয়ে 4টি গোল এবং 6টি অ্যাসিস্ট করেছিলেন ক্লাদিও echeverri. 18 বছর বয়সী এই তারকা বর্তমানে ম্যানচেস্টার সিটির খেলোয়াড়। দর্শক, আর্জেন্টিনার একাদশে আসতে থাকা দ্বিতীয় খেলোয়াড়টি হলেন আর্জেন্টাইন মিডফিল্ডার nico paz. ইতিমধ্যে আর্জেন্টিনার মেইন টিমে লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজদের সাথে অভিষেক হয়েছে নিকো পাজের। লিওনেল স্কালোনির অধীনে অভিষেক হয়েছে আর্জেন্টাইন এই ইয়াংস্টারের। দুর্দান্ত ফিনিশিং এবং ড্রিবলিংয়ের অধিকারী nico paz. দর্শক, বর্তমানে সিরিয়ার ক্লাব কোমোতে খেলছেন Nico Paz. Spanish club Real মাদ্রিদের হয়ে খেলার পর রিয়াল মাদ্রিদ থেকে লোনে সিরিয়ার ক্লাব কোমোতে যোগ দিয়েছেন তিনি এবং বর্তমানে কোমোর হয়ে মাঠ মাতাচ্ছেন nico paz. আর্জেন্টিনার একাদশে আসতে থাকা তৃতীয় খেলোয়াড়টি হলেন আর্জেন্টিনার ভবিষ্যৎ এমি মার্টিনেজ খ্যাত ব্রেই। দর্শক, আর্জেন্টাইন এই গোলকিপার দুর্দান্ত দক্ষতার অধিকারী, যাকে কিনা ভাবা হচ্ছে পরবর্তী এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন উদীয়মান এই গোলকিপারের বয়স 22। বর্তমানে আর্জেন্টাইন ঘরোয়া ক্লাব বোকা জুনিয়র্সের হয়ে খেলছেন তিনি। দুর্দান্ত পারফরমেন্স করে ইতিমধ্যেই আর্জেন্টাইন ভক্তদের মন কেড়ে নিয়েছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। খুব শীঘ্রই লিওনেল স্কালোনির দলে দেখা যাবে লিয়ান্দ্রো ব্রেইকে, এমনটাই ধারণা ভক্ত সমর্থকদের। কেননা লিওনেল স্কালোনি বর্তমানে ইয়াং স্টার খেলোয়াড়দের প্রাধান্য দিচ্ছেন। ধারণা করা যাচ্ছে ক্লাদিও echeverri এবং গোলরক্ষক ব্রেইকে খুব শীঘ্রই আর্জেন্টিনার মেইন টিমে দেখা যাবে। দর্শক, এই তিন তারকার মধ্যে আপনার ফেভারিট ফুটবলারকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।